কালারফুলগুলো রেঞ্জগুলো একশো দশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো পেয়ে যাবেন।
আচ্ছা,
এন্টি স্লিপ, সহজে স্ক্র্যাচ পড়বে না এবং সহজে স্কিড করবে না, তারা এই ধরনের টাইলসগুলো নিতে পারেন। এগুলো রেঞ্জ আমাদের নব্বই টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন দামের আছে। পাশাপাশি মাত্র আশি টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন, পাঁচ মাল বাট আশি টাকা রেঞ্জে পেয়ে যাচ্ছেন।
আশি টাকা।
দেখেন।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আপনারা অনেকেই চব্বিশ চব্বিশের যে টাইলসের সাইজটা আছে এটা কিন্তু ডিজাইনটা দেখতে চান, আসলে কি কি নতুন আপডেট চলে আসছে। তো চলে আসছি আজকে ঢাকার মধ্যে অনেক বিশ্বস্ত এবং পুরনো একটি প্রতিষ্ঠান সোনারগাঁ tiles কোম্পানিতে। এইখানে আপনি বত্রিশ বত্রিশের এবং চব্বিশ আটচল্লিশের খুব প্রিমিয়াম এবং লাক্সারিয়াস সিগনেচার টাইলসের কালেকশন পাবেন। তবে আজকের ভিডিওতে চব্বিশ চব্বিশ দেখাবো, চব্বিশের না হলে পঞ্চাশ থেকে ষাটটা কালেকশন আছে। এভরি কালেকশন আপনার পছন্দ হবে। চলে আসছি সোনারগাঁ tiles কোম্পানিতে এবং এর ওনার সাথে কথা বলবো। রাজীব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আমরা আসলে এত বড় শোরুমে সব দেখাতে পারবো না। আজকে দর্শকদেরকে মূলত দেখাবো হচ্ছে চব্বিশ চব্বিশ। তো চব্বিশের কি নতুন কালেকশন চলে আসছে নাকি ভাই?
জি ভাইয়া, সব আছে, সমস্যা নেই।
ওকে, এখানে দেখছি ভাই খুব কালারফুল কিছু tiles, তো এগুলো ইনশাল্লাহ কাস্টমাররা লাগালে মানে তারা তো পছন্দ করবে নাকি ভাই?
হ্যাঁ ভাইয়া অবশ্যই, tiles এমন একটা জিনিস যেটা আপনি যেখানে ইনস্টল করেন না কেন, যেই কালারই করেন না কেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
ওকে, সো দর্শক চলুন আমরা আজকে চব্বিশ চব্বিশ শুধুমাত্র চব্বিশ চব্বিশ দেখানো হবে, কারণ এত কালেকশন আছে আপনার পছন্দ না হয়েও মানে অবশ্যই পছন্দ হবে। তো রাজীব ভাই তাহলে শুরু করে দেন, তবে শুরু করার পূর্বে একটু শোরুমের লোকেশনটা বলে দিন।
জি ধন্যবাদ আপনাকে। আমাদের প্রতিষ্ঠানের নাম সোনারগাঁও tiles কোম্পানি। ঠিকানাটা যদি সহজ করে বলি, পঁয়ত্রিশ নম্বর প্লট, সোনারগাঁও জনপথ রোড, সেক্টর বারো, খালপাড়, উত্তরা, ঢাকা। সো উত্তরার প্রাণকেন্দ্র বারো নম্বর সেক্টর খালপাড় খুবই কমার্শিয়াল জোন এখন, যেহেতু মেট্রো রেলের খুব কাছে। সো এখানে আসলে আমাদেরকে পেয়ে যাচ্ছেন। ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমরা অ্যাভেলেবেল। যারা প্রবাসী ভাই বোনরা আছেন আমাদেরকে সেখানে নক করবেন। তো কথা বাড়াবো না, শুরু করবো চমৎকার দুইটা কমন কালার দিয়ে, ব্ল্যাক এবং মেরুন। এটা দিয়ে অনেকে বর্ডার এবং স্কেটিং বা বিভিন্ন ধরনের ডেকোরেটিভ ডিজাইন করে থাকেন, তারা এগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছে। একটু কালারফুল দিয়ে শুরু করলাম কেন, কারণ এগুলোই মূলত অনেকে বেশি বেশি ব্যবহার করে, তো অনেকে কিন্তু মেইন ফ্লোর এগুলো দিয়ে থাকেন। এই যে এটা দেখেন, গ্রানাইটের কপি বলা যায়। হ্যাঁ, এই যে কালোর মধ্যে গোল্ডেন ফাইবার আছে, এটা আছে ইটালির মার্বেল শেডের মতো।
ধরতে গেলে গ্রানাইট ভাই। আচ্ছা
এই যে এটা আছে দেখতে পাচ্ছেন সুন্দর, মানে একটার থেকে আরেকটা অন্য লেভেলের সুন্দর। সো এই কালারফুল টাইলসগুলো দেখতে পাচ্ছেন, যে কাঠ কালার যার দরকার কাঠ কালার আছে, দুইটা শেডের আমরা কাঠ কালার রেখেছি। যে ফুল বডি গ্যালাক্সি আছে, এখানে কালোর মধ্যে গোল্ডেন শেড আছে দেখতে পাচ্ছেন, এই যে অফ হোয়াইট আছে, সলিড কালার, এ ধরনের টেক্সচার আছে, মানে মোটামুটি সবই আছে।
আচ্ছা
কালারফুলগুলো রেঞ্জগুলো একশো দশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে ম্যাক্সিমামগুলো পেয়ে যাবে।
আচ্ছা,
এখানে দেখতে পাচ্ছেন মির সিরামিকের, আমরা অনেকেই জানেন অথরাইজ ডিলার। সো নতুন একটা ডিজাইন এসছে, আমরা দুই পিস করে সাজিয়ে রেখেছি টেক্সচারটা বোঝার জন্য। খুবই সুন্দর, মাত্র ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিটে আপনারা এই tiles টা পেয়ে যাচ্ছেন।
মানে ফ্লোরে লাগালে কেমন হবে এটা জাস্ট দেখার জন্য।
খুবই সুন্দর লাগবে এটা, মানে আসলে গোল্ডেন tiles কিন্তু ফ্লোরে যেটাই আপনি দেন না কেন অনেক চমৎকার লাগে। এখানে যে ব্লু শেডের মধ্যে টেক্সচারটা আছে, এটা আমাদের এক্স সিরামিক্স, আমরা আলেকজান্ডার ব্র্যান্ডের অথরাইজ ডিলার। সো এটা পেয়ে যাচ্ছে, এটার দাম মাত্র বিরানব্বই টাকা। এইটা মির, এটা ছিয়ানব্বই টাকা।
বিরানব্বই টাকা।
অনেকে একটু কনফিউজড হয়ে যান, এই যেটা দেখেন বিসিএল আছে, এটার দাম পঁচানব্বই টাকা। এক এক ব্র্যান্ডের কিন্তু এক এক রকম দাম। দেখা গেলো এই সেম ডিজাইনটা আরেকটা ব্র্যান্ড কপি করে করে তার প্রাইসটা হয়তো বা কম বা বেশি হতে পারে। এই জন্য যেই কোনো ক্রেতা, আমি তাদেরকে অনুরোধ করবো, আপনারা কোনো প্রোডাক্ট পছন্দ করার আগে শিওর হয়ে নেবেন ব্র্যান্ড নেম কি, সাইজ, কোড নাম্বার কত, ডিটেলটা জেনে দেন আপনি বিল বা কনফার্ম করবেন। সো এটা দেখতে পাচ্ছেন এক্স সিরামিক্স আলেকজান্ডার ব্র্যান্ডের, এটাও খুব সুন্দর, বিরানব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এটা আছে, এটা অনেক চমৎকার, এটাও বিরানব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এটা আছে মির সিরামিকের পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা আছে মির সিরামিক আটানব্বই টাকা স্কোয়ার ফিট। একটু কালারফুল যারা নিতে চান তারা এই ডিজাইনটা দেখতে পারেন, খুবই সুন্দর, নতুন এসছে।
আচ্ছা, এটা
সো এক সিরামিকের এই দুইটা দেখেন, আমরা গোলাপের পাপড়ি বলি, দুইটাই আসছে একদম নতুন, মাত্র বিরানব্বই টাকা স্কোয়ার ফিটে পেয়ে যাচ্ছেন। এক সিরামিক সবসময় আপনাদেরকে কম দামে কম বাজেটে আউটস্ট্যান্ডিং কিছু ডিজাইন দিয়ে থাকে। এগুলো কিন্তু ইতালির আপনার কোম্পানি, বাংলাদেশি হলেও প্রোডাক্টগুলো কিন্তু মূলত ইতালির ক্যাটাগরি, ইউরোপিয়ান ক্যাটাগরি, কারণ তাদের মেশিনারি সব ইতালিয়ান সেট আপ।
আচ্ছা,
সো এখানে দেখতে পাচ্ছেন আরেকটা এক সিরামিকের ডিজাইন আছে, এটা আছে মির সিরামিকের, এটা আছে এক সিরামিকের, এটা আছে মিরের। সো অনেকগুলো কালেকশন আমি জাস্ট একটু ওয়ান বাই ওয়ান দেখাই। এগুলো রেঞ্জ মোটামুটি নব্বই থেকে একশো টাকার মধ্যেই কম বেশি আর কি। সো জাস্ট কালারগুলো একটু দেখাই দিই, একটার থেকে আরেকটা অন্যরকম সুন্দর। সাদা মার্বেল শেড যারা নিতে চান খুব সুন্দর ডিজাইন আছে, আমাদের কাছে অনেকগুলো সাদা মার্বেল শেড আছে। সো যারা নিতে চান এরকম চমৎকার চমৎকার ডিজাইনও কিন্তু আছে, তারা চাইলে ডিজাইনও নিতে পারেন। চব্বিশ চব্বিশ যারা নিতে চান কিন্তু ম্যাট নিতে চান তাদের জন্য কিন্তু এই ভিডিও, এই কালার কালেকশনগুলো আমরা রেখেছি, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, সো ম্যাট ফিনিশ আবার কাঠ কালার। সো এটা কিন্তু আলাদা একটা তাৎপর্য আছে, এটা আসলে ক্যামেরাতে বোঝা যাচ্ছে না, হাত দিয়ে টাচ করলে বোঝা যাচ্ছে কাঠের যে ফিলটা, সেগুলো কিন্তু এগুলো ধরলে পাবেন।
উডেন টেক্সচার না?
হ্যাঁ, সো এগুলো অ্যান্টি স্লিপ, সহজে স্ক্র্যাচ পড়বে না এবং সহজে স্কিড করবে না, তারা এই ধরনের টাইলসগুলো নিতে পারেন।
ওকে,
এগুলো রেঞ্জ আমাদের নব্বই টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা পর্যন্ত বিভিন্ন দামের আছে। পাশাপাশি কিন্তু আমাদের দেখতে পাচ্ছেন সিঁড়ির কিন্তু হিউজ কালেকশন।
এই পাশে সম্পূর্ণ।
হ্যাঁ, সো সিঁড়ির যারা নিতে চান, সিঁড়ির জন্য আমরা আলাদা ভিডিও দিয়ে থাকি।
ওকে,
সো সিঁড়ি যারা নিতে চান সিঁড়ির ভিডিওগুলো ফলো করবেন। পাশাপাশি এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের exclusive nano crystal polish high glossy যে টাইলসগুলো ডিবিএল সিরামিক্সের আমরা এক্সক্লুসিভ ডিলার এবং টপ নচ ডিলারগুলোর মধ্যে আমরা একজন। সো এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে খুবই রিজনেবল প্রাইসে দিচ্ছি। বাংলাদেশের মার্কেটে যেই প্রোডাক্টগুলো এখন সবচেয়ে মানে আধুনিক ডিজাইনের এবং আধুনিক প্রযুক্তি দিতে করা, সেগুলো হচ্ছে এই ডিজাইনগুলো। সো এগুলো nano crystal polish high glossy টাইলসগুলো পঁচানব্বই টাকার রেঞ্জের মধ্যে কিন্তু পেয়ে যাচ্ছেন আমাদের কাছে, ম্যাক্সিমামই পঁচানব্বই টাকার মধ্যে, দুই একটা একটু কম বেশি আছে।
এগুলো পঁচানব্বই টাকা না?
সো এই ডিজাইনগুলো আমাদের কাছে আসলে পেয়ে যাবে। চব্বিশ চব্বিশ ছাড়াও কিন্তু আমরা চব্বিশ আটচল্লিশ, বত্রিশ বত্রিশ, বারো বারো ষোলো ষোলো সব ধরনের টাইলসই দিয়ে থাকি। সো যার যেটা লাগবে আমাদেরকে নক দিলে আমরা এই ধরনের অসংখ্য ডিজাইন আপনাদেরকে পাঠিয়ে দেবো। যারা প্রবাসী ভাই বোনেরা আছেন, আপনারা আমাদের থেকে সবচেয়ে বেশি কেনাকাটা করে থাকেন, আপনাদের কাছে এই জন্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি। ইমো, হোয়াটসঅ্যাপ, ভাইবারে আমরা অ্যাভেলেবেল আছি। আমাদেরকে ট্রাই করবেন অফিসিয়াল আওয়ারে নক দিতে, তাহলে আমাদের জন্য সহজ হয়। তাছাড়া আপনি যে সময় ফ্রি থাকেন আমাদেরকে নক দেবেন, আমরা যদি ওই সময় অনলাইনে অ্যাভেলেবেল থাকি আমরা আপনাদেরকে রেসপন্স করবো ইনশাল্লাহ। তো প্রোডাক্টগুলো নেওয়ার জন্য বা কোনো কিছু জানার জন্য আমাদের স্ক্রিন জুড়ে নাম্বার দেওয়া থাকবে, সেখানে নক দিবেন। আর যারা শোরুমে আসতে চান, শোরুম ভিজিট করতে চান, কাছাকাছি লোকেশনে আছেন, আপনাদেরকে welcome করছি, আসেন, চোখে দেখেন, I hope কিছু না কিছু পছন্দ হবে ইনশাল্লাহ। আমাদের কালেকশনগুলো অনেক এনরিচড কালেকশন, আমরা ট্রাই করি নিত্য নতুন আপডেট দিয়ে আপনাদেরকে একটু মানে আপডেট কালেকশন দিয়ে খুশি খুশি করার।
প্রোডাক্টটা দেওয়ার জন্য আর কি।
জি, তো আজকের কথা বলবো না, অনেক কথা বললাম।
ওকে
নতুন কোনো ডিজাইন, নতুন কোনো আপডেট নিয়ে আবারও হাজির হয়ে যাব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আল্লাহ হাফিজ।
ভাই।